এই যে জামগুলো খেয়ে নাও।
বুঝলে এমনি তো জাম মাখা হয়ে গেলে ভালোই হতো।
আমি এখন করতে পারবো না, তুমি এভাবে খেয়ে নাও।
বানিয়ে দাও না প্লিজ।
খেয়ে নাও না।
তুমি একটু জাম মাখা করে দাও, আমার খেতে ভালো লাগবে।
ঠিক আছে, বানিয়ে আনছি, তুমি বসো।
জামগুলো আগের থেকে ধুয়ে রেখেছিলাম। এবার একটা ডিবিতে জামগুলো নিয়ে নেব, আর নিয়ে নেব স্বাদ মতো চিনি, স্বাদ মতো লবণ, আর নিয়ে নেব কাঁচা লঙ্কা কুচি। নিয়ে ঢাকাটা বন্ধ করে এবার ডিবিটাকে ভালো করে ঝাঁকিয়ে নেব যাতে জামগুলো থেতো হয়ে যায়। প্রায় 10 মিনিটের মতো ডিবিটাকে আমি ঝাঁকিয়েছি। এবার ডিবির থেকে জামের মাখাটা একটা প্লেটে ঢেলে নেব। ঢেলে নিয়ে বরমশাইকে দেব। বরমশাই আজকে অনেক রিকোয়েস্ট করেছেন জাম মাখা করে খাওয়াতে, তো এখন ওনাকে নিয়ে দেব, উনি খেয়ে বলবেন জাম মাখাটা কেমন হয়েছে।
এই নাও জাম ভর্তা।
বাহ, দারুণ হয়েছে তো।
Thank you.